আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা কেমন আছেন? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও একটু নতুন ভিডিও দেখার জন্য স্বাগতম। আমার ড্রেসিং টেবিলটা একেবারে এলোমেলো হয়ে আছে, সেটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। গতদিন কিছুই করতে পারি নাই, আমি একটু অসুস্থ ছিলাম, তো এখন আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই জন্য মনে করতেছি যে এলোমেলো হয়ে আছে, এটা একটু গুছিয়ে নিচ্ছি আর কি। কিছু কাজ থাকে প্রয়োজনীয়, প্রতিদিন প্রয়োজন হয়, আবার এলোমেলো হয়ে যায়, প্রতিদিনই গোছানো লাগে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমার এই চ্যানেলের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, সাথে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করবেন, পরবর্তীতে ভিডিও দিলে আপনার দেখতে পান আর কি। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যে এখানে আসলেও কাজ করা অনেক কঠিন হয়ে যায়। তো দেখা যাক কি হয়, আশা করি পাশে থাকবেন সবাই। আর একটা সমস্যা আমি আজ কয়দিন ফেস করতেছি, সেটা হচ্ছে আমার সাবস্ক্রাইবার কমে যাচ্ছে কিনা আমি জানি না। যারা ফলো দিয়েছে তারা কি আনফলো করতেছে, হয়তো বা আমার ভিডিওটা ভালো লাগতেছে না, আমি বুঝছি না কেন এমনটা হচ্ছে। এটা আমার রুমের আর একটা কর্নার, এখানে রাখা আছে আমার বই আর বাবুর দুইটা ব্যাংক, ওর একটা খেলনা আর ফুলদানি একটা রাখা আছে। এই আর কি ওয়ার্ড্রোবের উপরে ব্যাগ। আমার রুমটা অনেক ছোট্ট, এটা এভাবে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এখানে হচ্ছে রান্না করব মুরগির মাংস আলু দিয়ে, ছিম ভাজি, ভাত আর ডাল। এই তো ডাল রান্না আমার হয়ে গেছে আর কি।
এদিকে ফালাক সন্ধ্যার দিকে হালকা পাতলা নাস্তার জন্য কিছু খেতে চাচ্ছিল। ওর আবার অনেক পছন্দ নুডলস, এই জন্য আমি সন্ধ্যার দিকে ওকে নুডলস রান্না করে দিয়েছিলাম আর কি। ও অনেক পছন্দ করে, বিশেষ করে ম্যাগি নুডলসটা। আমার ভিডিওটাতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।